আপনি কোথায় গিয়েছিলেন? আবু জাহেল বলে, তুমি কোথায় গিয়েছিলে? আবু সুফিয়ান সত্য কথা না বললে নয়, আমরা যার দিন রাত 24 ঘন্টা বিরুদ্ধাচরণ করি, আমরা যার পিছনে লেগে থাকি, যাকে দুনিয়া থেকে বিদায় করার জন্য আমরা সদা সর্বদা চেষ্টা করি, ওই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে একটু কোরআন তেলাওয়াত শুনে আসলাম। সুবহানাল্লাহ। আবু জাহেল যখন বলে ফেলছে, আবু সুফিয়ান সাহেব বলতেছে, আমি তো সেই কাজটা করে আসলাম। আবু জাহেল দেখে বলে, তুমি না গতদিন সিগনেচার করছো, সাইন করলা, তুমি আর আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে কোরআন তেলাওয়াত শুনবা না যাইবে না। আবু জাহেল উতবা সাইবা, তোমরা কি কাজ করলা? আবু সুফিয়ান রে, তোমরা এত বড় ভুল করতে পারো, আরবের লিডার হয়ে, নেতা হয়ে, নেতা হয়ে। আবু জাহেল প্রশ্ন করে, আবু সুফিয়ান ডেকে বলে, আমি কি একটি কথা বলবো? হ্যাঁ বলেন। আপনি কোথায় গিয়ে পড়লেন? আপনি কেন ওই আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের মুখ থেকে কোরআন তেলাওয়াত শুনতে গেলেন? আবু জাহেল ওদিন একটা মন্তব্য করেছিল, যদি ঈমান থাকতো তাহলে তার এই মন্তব্যের দাম তামাম পৃথিবী কয়েক লক্ষ বার বিক্রি করলো, তার এই দাম হতো না। সুবহানাল্লাহ। আবু জাহেল দেখে বলে, আবু সুফিয়ান, আবু সুফিয়ান, আমরা যার দিন রাত সদা সর্বদা বিরুদ্ধাচরণ করি, আমি তো সিগনেচার দিছি, তোমাদের থেকে সিগনেচার নিয়েছি, কিন্তু ওনার মুখ থেকে কোরআন যখন বের হয় শুনতে এত মজা লাগে, তার মুখ থেকে কোরআন তেলাওয়াত না শুনলে আমাদের ঘুম হয় না। আল্লাহু আকবার। তার মুখের কোরআন, বিশ্বনবীর মুখের কোরআন তেলাওয়াত এত মধুর, কে না শুনতে চায় রে? তার মুখের কোরআন তেলাওয়াত না শুনলে আমাদের ঘুম হয় না। আমরা বিরুদ্ধাচরণ করতে পারি সত্য, কিন্তু তার মুখের জবান থেকে কোরআন তেলাওয়াত না শুনলে আমাদের ঘুম হয় না। আল্লাহু আকবার। তারাও বুঝতেন তিনি আলামিন, তিনি বিশ্বাসী, তিনি সত্যবাদী। আমার ভাইরা, ওরা কোরআনের বিরুদ্ধাচরণ করছে, নবীর বিরুদ্ধাচরণ করেছে, কিন্তু তারপরেও নবীর এই কথাগুলো মানতেন, নবীর এই কথাগুলো জানতেন, ভালোবাসতেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা যদি এই কোরআনের পথে মতো যদি থাকি, এই কোরআন আমাদেরকে জান্নাতের পথ বাঁচাই দিবে, এই কোরআন আমাদেরকে শান্তি দিবে, পরকালে মুক্তি দিবে। এই কোরআনে অসংখ্য জায়গার মধ্যে আমার আল্লাহ বলেন, ও বান্দা, বান্দারে, তুমি যখন কোরআন তেলাওয়াত করো, তুমি কোরআন তেলাওয়াত করো না রে বান্দা, তুমি কোরআন তেলাওয়াত করো, আমি আল্লাহর সাথে তোমার কথা হয়ে গেল। আল্লাহু আকবার। কোরআন তেলাওয়াত করা মানে আল্লাহর সাথে কথা বক্তন হয়ে গেল। হাদিস শরীফ তেলাওয়াত করা আমার নবী পাকের সাথে কথা হয়ে গেল। সুবহানাল্লাহ। এই কোরআন তেলাওয়াত করবেন, এই কোরআন তেলাওয়াত করবেন। সময় তো আমাদের খুব কম, আজরাইল কোন দিন এসে যায় বলা তো যায় না। কোরআন তেলাওয়াত করবেন। আপনার সন্তান এই কোরআন যখন তেলাওয়াত করবে, ঘর থেকে যখন কোরআন তেলাওয়াত করে বের হবে, মাদ্রাসায় যখন যাবে, এই কোরআন যারা তেলাওয়াত করে, ওই কোরআন তেলাওয়াত করেন না, ওই সন্তানের মাথার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে নূরের মুকুট পরাই দিয়ে। আল্লাহু আকবার। পৃথিবীর মানুষ হাসরের ময়দানে ডেকে বলবে, কারা গো, কারা তো মর্যাদার অধিকারী হইল, কারা গো? তাদের মাথার মধ্যে নূরের মুকুট বুঝলাম না। তখন একদল ফেরেশতা বলবে, জানো না, দুনিয়াতে কোরআন যারা এই মর্যাদা দিয়েছিল, কোরআন যারা সম্মান করেছে, তাদের বাবার মাথার মধ্যে, ছেলে মেয়ের মা বাবার মাথার মধ্যে আজকে কোরআন এই হেফাজত করার কারণে, শিক্ষা করার কারণে তাদের মা বাবার মাথার মধ্যে নূরের মুকুট পরাই দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই কোরআন শিক্ষা করাবেন, এই কোরআন পড়াবেন। কোরআন তো আমাদেরকে জান্নাত দিয়ে দিবে যদি কোরআনের পথে থাকে, আর কোরআনের মধ্যে যদি না থাকে আমাদের জাহান্নাম ছাড়ার উপায় নেই। ভাইরা আমার, আমরা দুনিয়াতে চিরদিন থাকতে পারবো না। কোন দিন যে মসজিদের পালকি আমার পাশে এসে যায়, আর আসলে কি সময় দিবে? সময় তো দিবে না। সময় থাকতে কোরআনকে আপনি চিনতে হবে, কোরআনকে বুঝতে হবে, কোরআনের পথে মতো চলতে হবে। কোন দিন যে মসজিদের পালকি এসে যায় বলা যায় না, কোন দিন যে আপনি লাশ হয়ে পরকালের পারে যাত্রা দেন বলা যায় না। এই জন্য কবি বলেছে, আমার লাশের খবর বন্ধু শুনবে একদিন জানি, কাঁদবে সেদিন ফেলবে শুধু দুই নয়নের পানি, দুই নয়নের পানি। আমার লাশের খবর বন্ধু শুনবে একদিন জানি, কাঁদবে সেদিন ফেলবে শুধু দুই নয়নের পানি, দুই নয়নের পানি। ছেলে মেয়ে ভাই বন্ধু কাঁদবে সেদিন বলে, কেউ রাখবে না সেদিন আমায়, দিবে বিদায় করে, দিবে বিদায় করে। আমার লাশের খবর বন্ধু শুনবে একদিন জানি, কাঁদবে সেদিন ফেলবে শুধু দুই নয়নের পানি, দুই নয়নের পানি।
আমার আপনার একদিন সাদা মার্কিন কাপড় পর অন্ধকারময় কবরে চলে যেতে হবে। এই দুনিয়াতে কেউ আমরা চিরদিন থাকতে পারবো না। থাকতে পারবেন? কি কোন থাকতে পারবেন? এমন কেউ আছেন যে হুজুর আমার কাছে আজরাইল আসবে না, আজরাইল যদি আসে তাহলে কিন্তু আমি বামুই ছাড়িয়া আমি আকাশে চলে যাম, আকাশে চলে গেলে স্থান পাইবেন? আমার আল্লাহ পাক বলেন,
ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
বলে আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন নির্দিষ্ট সময় যখন হয়ে যাবে, তার আগেও নয় তার পরেও নয়, মালাকুল মউত যখন এসে যাবে তোমাকে এক সেকেন্ডের জন্য সময় দিবে না। ইয়া আইয়ুহান নাস আইনাল মাফার, হে মানুষ ভাগবে কোথায়? বাগার তো জায়গা নেই, বাগার জায়গা আছে? জায়গা নাই। আমার আল্লাহ বলেন তুমি যদি আকাশে চলে যাও, তারপর আকাশেও কিন্তু মালাকুল মউত তোমাকে ধরবে। আমার আল্লাহ বলেন
আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা।
আল্লাহ বলেন মউতের ভয়ে যেখানে পালাও সেখানে কিন্তু তোমাকে মালাকুল মউত তোমাকে খুঁজে বের করবেই করবে। কেউ তুমি কিন্তু মরণ থেকে কেউ তুমি ভেগে থাকতে পারবে না, পালাই থাকতে পারবে না। আমার আল্লাহ পাক বলেন আবার,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আল্লাহ পাক বলেন সকলে মৃত্যুর স্বাদ বহন করিতে হবে, মৃত্যু স্বাদ সবাই বহন করিতে হবে। মরণ থেকে তুমি পালাইতে পারবে না, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরে, যদিও সুদূর আকাশ পরে পালাও সেটা লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ পরে পালাও সেটা লাগিয়ে সিঁড়ি। মরণ থেকে পালাতে পারবো? আমরা সকলেই পরকালের যাত্রী, ঠিক না? সকলেই কিন্তু আমরা এই দুনিয়াতে কেউ থাকতে পারবো না, সবাই চলে যেতে হবে। দুনিয়ার গরিব সবাই চলে যেতে হবে। কিন্তু যাওয়ার পরে পরকালে যদি শান্তি পেতে চান, পরকালে যদি আপনি চিরকাল যদি আপনি জান্নাতে থাকতে চান, তাহলে আল্লাহর রাসূলকে মানতে হবে। আর এই কোরআন শেষ কিতাব, মুসলমানদের জন্য সংবিধান, এটাকে আমাদের মানতে হবে। এই কোরআন মানা ছাড়া আল্লাহর রাসূল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা ছাড়া জান্নাতে যাওয়ার আর কোনো বিকল্প রাস্তা নাই, ঠিক কিনা? আমি আপনাদের কাছে এবছর উপস্থিত হয়েছি, জানি না আগাম বছর তো দুনিয়াতে নাও থাকতে পারে, যদি হয়তো বেঁচে থাকি দেখা হবে, নয় দেখা হবে আল্লাহর জান্নাতে বলে আলহামদুলিল্লাহ। আমি নবীজির জীবনের উপরে গত বছরে চট্টগ্রাম বন্দর দারুস সালাম জামে মসজিদের সামনে আলোচনা করেছিলাম। বিশ্বনবীর ভালোবাসা, নবীর প্রতি সাহাবীদের কেমন প্রেম ছিল, সাহাবীরা নবীর প্রতি কেমন প্রেম ছিল, সেই কথা কোরআন হাদিস দিয়ে নবীজির জীবনী, দুঃখের কথা, উহুদের ময়দানের কথা, আপনার হানজালার কাহিনী সুন্দর করে এটার মধ্যে আছে সিলভার ডিস্ক। যাদের মনে করেন যে সত্যি নবীকে আমি ভালোবাসি, নবীর প্রতি প্রেম ভালোবাসা আছে, আমি মনে করি প্রত্যেকের ঘরে ঘরে এরকম একটা ক্যাসেট রেখে আপনার সন্তানকে, আপনার স্ত্রীকে আপনি নিজে চাবেন, এটাতে আমল করবেন, নবীর সাথে প্রেম ভালোবাসা সৃষ্টি হবে, নবীর সাথে প্রেম ভালোবাসা সৃষ্টি হবে। আপনার 100 টাকা 50 টাকা দিয়ে গানের ক্যাসেট রাখলে এগুলো দেখে গুনাহ হবে, চরিত্র নষ্ট হবে। আর এই কোরআন তেলাওয়াত আছে, নবীজির জীবনের কথা আছে, এটা রাখলে আপনার ঘরে বরকত হবে, নবীর সাথে প্রেম ভালোবাসা সৃষ্টি হবে। কোরআন তেলাওয়াতের প্রতিটা হরফে 100 100 করে আল্লাহ পাক নেক দিবে। যাদের সত্যি নবীর প্রতি প্রেম ভালোবাসা আছে, এই বিশ্ব নবীর ভালোবাসা, নবীর প্রেম ভালোবাসার ক্যাসেটটি প্রত্যেককে আপনারা নেবেন। এত বেশি আমি খরচ নিচ্ছি না যেটা আপনার কিনতে আপনার অসাধ্য হবে, মাত্র এটার খরচ নিচ্ছি আপনাদের থেকে 30 টাকা। আমাদের এই কুমিল্লাতে 4 লক্ষ ডিশ লাইনে চলেছে এবং 4টা পেপারে এসেছে, কুমিল্লার সব জায়গাতে আপনার দোকানে আছে। যারা সত্যি নবীর প্রতি প্রেম ভালোবাসা আছে, ছেলেটা গিয়েছে বিশ্ব নবীর ভালোবাসা, এটা খরচ মাত্র 30 টাকা নিচ্ছে। আপনার এই ক্যাসেটটা প্রত্যেকেই একটি একটি রাখার দরকার মনে করি, আপনারা নিয়ে যাবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা জোরে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। এ দুনিয়ার আমরা সবাই কবরেরই প্যাসেঞ্জার, এ দুনিয়ার আমরা সবাই কবরেরই প্যাসেঞ্জার, কেউ বাগে কেউ বা পরে যেতে হবে গোরের পার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সবাই বলে আলহামদুলিল্লাহ, আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। এই বামুই এলাকার যুবক ভাইরা বছরে বছরে এরকম সুন্দর আয়োজন করে এই বেহেশতের বাগান যে সাজায় ওরা, আপনার কাছে খুশি নেবে যান? আরো জোরে বলেন, খুশি নেবে যান? আগামী বছর যদি এর চেয়ে আরো সুন্দর আকর্ষণ করে সাজায়, আপনার খুশি হবেন, বেজার হবেন? এই ছেলেরা কিন্তু ইচ্ছা করলে এখানে একটা গানের মজমা দিতে পারত, এটা না করে প্রত্যেক এই বছরের মধ্যে কয়েকটি প্রোগ্রাম করে কয়েকটি মাহফিল মাঠে হয় আমার জানা আছে। এলাকার যুবকদের অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ, সাধুবাদ জানাচ্ছি যে আপনাদের এলাকার ছেলেরা, আপনাদের এলাকার যুবকেরা, আপনার এলাকার সোনার টুকরারা, তারা জান্নাতি। জান্নাতি মানুষ যদি না হইতো এই জান্নাতের বাগান তারা সাজাইতে পারতো না, ঠিক কিনা? আপনারা তাদেরকে সহযোগিতা করবেন, সর্বদিক দিয়ে সহযোগিতা করবেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, পরিশ্রম দিয়ে সহযোগিতা করবেন যে এই কোরআনের মাহফিল, নবীজির মাহফিল, এই বেহেশতের বাগান, এই সুন্নি সমাবেশ যেন চিরদিন কায়েম থাকে, সকলকে আপনারা সহযোগিতা করবেন। এই দেশ, এই সিলেটের ভূমি শাহজালালের ভূমি, এই সিলেটের ভূমি শাহ পরাণের ভূমি, শাহ মখদুমের দেশ, অলি আল্লাহর দেশ। এই অলি আল্লাহর দেশের মধ্যে আপনারা আছেন, আপনার এই অলি আল্লাহদের সাথে আপনাদের হাসর নাসর হয়ে যাবে। কবি বলেন, মাইনে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইনে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইনে কাফের সোয়ে কাফের মিশাওয়াত, মাইনে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। কাফের বেঈমান নাফরমান মুশরিকদের সাথে যাদের চলাফেরা, তাদের সাথে তাদের হাসর নাসর হবে। আর যারা কোরআনীওয়ালাদের সাথে যাদের চলাফেরা, আল্লাহর ওলিদের সাথে যারা চলাফেরা, আলেম ওলামাদের সাথে যাদের চলাফেরা তাদের সাথে তাদের হাসর হবে। আল্লাহু আকবার। আমরা কি এই কোরআনের পক্ষে থেকে, আলেম উলামাদের পক্ষে থেকে, ওলি আল্লাহদের সাথে থেকে জান্নাতে যাইতে চান? কারা কারা যাইতে চান? হাত তুলে নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বেহেশতের বাগান, বেহেশতের বাগান, বেহেশতের বাগান, বেহেশতের বাগান। ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনারা প্রতি বছরে এভাবে সুন্দর আয়োজন করবেন। যারা টাকা দিয়ে পয়সা দিয়ে সুন্দর আয়োজন করেছেন, একটি কোরআনের অক্ষর যদি কোনো ভাই যদি শুনে আমল করে থাকে, তাহলে এই মাহফিল সাক্ষী রেখে বললাম, যারা এই হযরত উমরের কথা শুনে চোখের পানি ছেড়েছেন, ফাতেমার কথা শুনে চোখের পানি ছাড়লেন, এই কোরআনের মাহফিল সাক্ষী রেখে আমি আল্লাহর কসম করে বলেছি, এই মাহফিল সাক্ষী আপনাকে আল্লাহর জান্নাতে জানিয়ে কখনো ছাড়বেন। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন বান্দা যখন কোরআনের মজমায় যখন বসে যায়, হাদিসের মজমায় যখন বসে যায়, কোরআন থেকে যখন তেলাওয়াত যখন শুনতে থাকে, এটা সাধারণ মজমা থাকে না। মাজালিসুল ইলমি হুয়া রাউযাতুন মিন রিয়াজিল জান্নাহ, ওই জায়গাটা একটা বেহেশতের টুকরা হয়ে যায়। সুবহানাল্লাহ। আর বেহেশতের বাগানের মধ্যে যতক্ষণ আলোচনা হবে, আর ওই আলোচনা যারা যারা শুনবে, ওই শোনার পর ওই মানুষটি যদি আমল করে, ওই মানুষটিও কিন্তু জান্নাতি হয়ে যায়। বলে আলহামদুলিল্লাহ। আমরা সবাই জান্নাতি বলে আলহামদুলিল্লাহ। পরকালে শান্তি পাবেন, দুনিয়ায় শান্তি এবং পরকালে পাবেন জান্নাত। এবং দুনিয়ায় যখন আপনি কষ্ট করবেন, আল্লাহ রাসূলের কথা শুনে শুনে চোখের পানি ছাড়বেন, রাসূলের পথে মতো যখন জীবন গড়বেন, পরকালে আল্লাহ রাসূল আপনাকে সুপারিশ করবেন। আল্লাহ নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসিল, সেই ব্যক্তি যেন আমি নবীকে ভালোবাসিল। আল্লাহু আকবার। যেই ব্যক্তি আমি নবীকে ভালোবাসিবে, ওই ব্যক্তি আমি নবীর সাথে জান্নাতে কদম দিবে। আল্লাহু আকবার। আপনারা কি নবীর সাথে জান্নাতে যাইতে চান? এই ঈমান নিয়ে জান্নাতে যাইতে চান? সবাই জান্নাতে যাইতে চান? তাহলে নবীর সাথে জান্নাতে যাইতে হলে নবীর পথে পথে চলতে হবে, আর এই কোরআনের পক্ষে থাকতে হবে, ঠিক কিনা? আল্লাহকে আমরা আল্লাহ ছাড়ার কোনো মাবুদ নাই, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে তার।
আর কোরআন হচ্ছে মুসলমানদের সংবিধান। এই কোরআনের পথে মতে থাকলে ওমর যেভাবে জিরো থেকে হয়েছেন, কোন মুসলমান যখন এই কোরআন সিনায় নিয়ে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন সে ব্যক্তি যদি তার বলে 100 থাকে, তাহলে হাজার জন কাফের বেঈমান মুশরিকের মধ্যে এই কোরআনকে মানার কারণে, কোরআনকে রাখার কারণে, কোরআনকে বোঝার কারণে, কোরআনের তাকবীর দেওয়ার কারণে, এই কোরআনের পথে মতে চলার কারণে আল্লাহ পাক হাজারের মধ্যেও আপনাকে বিজয় করে দিবেন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহিম মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলেন, বান্দারে, আমি তোমার যে রগ আছে, শাহরগ আছে, ওই শাহরগের চাইতেও আমি আল্লাহর নিকটে আছি। বলে সুবহানাল্লাহ। কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, মুমিনের কলবটাই হচ্ছে আল্লাহ পাকের আরশ। বলে সুবহানাল্লাহ। মুমিনের কলবটা হচ্ছে আল্লাহর আরশ। কোন বিবেক দিয়ে বলো যে আল্লাহ বলতে কিছু নাই? গডলেস শিশু, ও মুসলমান, ও মুসলমান, কোন বিবেক দিয়ে বলো আল্লাহ বলতে কিছু নাই? যে আল্লাহ তোমাকে এত সুন্দর করে খাওয়াইলো, এই হাতগুলো তোমার পাঁচটা আঙ্গুল এক সমান নয়। যখন মুঠ করবা, খাদ্য যখন মুখে দিবা, আল্লাহ বিসমিল্লাহ বলে যখন মুখে দিবা, পাঁচটা আঙ্গুল এক হয়ে আল্লাহর হুকুমে তোমার খাদ্য মুখের নালিতে চলে যায়। আল্লাহু আকবার। আরো জোরে বলে আল্লাহু আকবার। মুসলমান যারা চেয়ারম্যান, মেম্বার, অনেক বন্ধুরা যারা মসজিদের ইমাম থেকে আরম্ভ করে যারা যে ক্ষমতা আছো, সেই ক্ষমতা কি চিরদিন থাকা যাবে? চিরদিন ক্ষমতায় থাকা যাবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়রু ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দশতলার মালিক বানাই আর আমি গাছতলার মালিকও আমি আল্লাহ বানাই। আমি আল্লাহ কোন হয়ে কোন যা বলে তা হয়ে যায়। আমি আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারি। আমি দশতলার মালিকও আমি আল্লাহ বানাইতে পারি, গাছতলার মালিকও আমি আল্লাহ বানাইতে পারি। বলি সুবহানাল্লাহ, ঠিক কিনা? আমার বন্ধুরা, ক্ষমতায় থাকলে অনেক ফুলের তোড়া কিন্তু আপনার ক্ষমতায় থাকলে আসে, কিন্তু আপনি যখন ক্ষমতা অপব্যবহার করবেন, মেম্বার চেয়ারম্যান হয়ে যা করবেন ক্ষমতা অপব্যবহার, এই ক্ষমতা থেকে থাকার পরে চলে যাওয়ার পরে গলা থেকে যখন ফুলের মালা চলে যাবে, এই ফুলের মালা কিন্তু আপনার ফাঁসির রশি হইতে পারে, ঠিক কিনা? ফাঁসি ফুলের মালার ফাঁসির রশি খুবই কাছাকাছি। আপনি যখন ক্ষমতার অপব্যবহার করবেন, নমরুদ, হাম্মান, ফেরাউনকে যেভাবে দুনিয়ার থেকে শায়েস্তা করে বিদায় করে দেওয়া হয়েছে, বুশকে যেভাবে জুতা মেরে বিদায় করে দেওয়া হয়েছে, কোরআনের বিরুদ্ধে চললে কোরআনের বিপক্ষ
নারা তাকবীর,
বিদায় করে দেওয়া হবে, ঠিক
আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ইয়া আল্লাহ তাআলা, কয়েকবার দুরূদ সালাম পড়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে মোদের দুরূদ সালাম টুকুন সোনার মদিনায় নবী পাকের রওজার পরে সওয়াব পৌঁছে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত আছেন সকলার রুহের উপরে হাদিয়া পৌঁছে দাও। রব্বুল আলামিন, এ মাহফিলের আয়োজন যারা করেছেন আর শোনার জন্য যারা শরীক হয়েছেন, কিয়ামতের।